আসসালামু আলাইকুম। আমি এখন রবি আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতেছি। আমি আপনাদেরকে দেখাবো যে আনলিমিটেড ইন্টারনেটের স্পিড কেমন এবং এটা ব্যবহার করা কেন ভালো। কারণ আমি শুরু থেকেই এখন পর্যন্ত রবি আনলিমিটেড, জিপি আনলিমিটেড বা লিমিটলেস ইন্টারনেটগুলো ব্যবহার করতেছি। আসলে আমার মনে হয় যে এইগুলো ব্যবহার করাটা অনেক ভালো, কারণ এখানে ইন্টারনেটে কোনো লিমিট থাকে না এবং আপনি চাইলে অনেকগুলো ডিভাইস একসাথে কানেক্ট করে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাইতেছি যে রবি আনলিমিটেড ইন্টারনেটের স্পিডটা কেমন আসে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। স্পিড টেস্ট করার জন্য আপনি সরাসরি আপনার ফোনে গুগল ক্রোম আছে এখানে চলে আসবেন। আসার পর জাস্ট আপনি একটু অপেক্ষা করবেন, সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন fast F A S T dot com. যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, যাতে সবাই জানতে পারে যে রবি আনলিমিটেড ইন্টারনেটের স্পিডটা কীরকম আসে। জাস্ট আপনি ইন্টারনেট স্পিডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। আমি আপনাদেরকে দুইবার টেস্ট করে দেখাবো, কারণ একবার অনেকটা কম আসতে পারে, তাহলে আপনি বুঝতে পারবেন যে দুইবার টেস্ট করলে কীরকম ইন্টারনেট স্পিডটা আসে। কিন্তু রবির ইন্টারনেট স্পিডটা আসলে অনেক ফাস্ট থাকে। আমি সবসময় ব্যবহার করতেছি, প্রায় দুই মাস থেকে, যখন থেকে চালু করছি তখন থেকে ব্যবহার করতেছি। তিন চারটে ডিভাইস কানেক্ট করেও আমি আপনাদেরকে দেখাইছিলাম, কোনো সমস্যা হয় না। দেখেন eight point four M B P S, but আমি যদি আরেকবার টেস্ট করি তাহলে দেখেন কত এমবিপিএস আসে। জাস্ট ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনার একটা ধারণা চলে আসবে যে রবি আনলিমিটেড ইন্টারনেট স্পিডটা কীরকম আসে। দেখেন দ্বিতীয়বার কিন্তু অনেক বেশি আসবে। আসলে কিন্তু অনেক ভালো, কারণ আমি ব্যবহার করতেছি শুরু থেকে এখন পর্যন্ত খুবই ভালো সার্ভিস দিতেছে রবি আনলিমিটেড ইন্টারনেটটা। এর আগে আমি একশো জিবি ইন্টারনেট নিয়েছিলাম, মাত্র তিন থেকে চার দিনের মধ্যে শেষ হয়ে গেছে। তারপর থেকে আমি সবসময় আনলিমিটেড ইন্টারনেটটা ব্যবহার করি। দেখেন উনিশ এমবিপিএস। তো যারা ভিডিওটি দেখতেছেন যদি ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।